বৃহস্পতিবার গুজরাতের Aamedabad এর মেঘানীনগরে বিমান দুর্ঘটনার পর বহু প্রশ্ন বিশ্ব তথা ভারতবাসীর সামনে এসে দাঁড়িয়েছে। কোন দেশ বোয়িং বিমান তৈরি করে এবং বাণিজ্যিকভাবে বিক্রি করে? পৃথিবীর কটি দেশে বিমান তৈরি হয়? এর আগে বোয়িং বিমানের উল্লেখযোগ্য কটি দুর্ঘটনা ঘটেছে? শশা বিমান দুর্ঘটনায় শতাংশের হিসেবে মৃত্যুর পরিসংখ্যান কত? Aamedabad এ দুর্ঘটনাগ্রস্ত বিমানটির বয়স কত? বর্তমান যুগে বিমান চলাচল ছাড়া কি বিকল্প কোনো পথ খোলা আছে? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। দি বোয়িং কোম্পানি একটি আমেরিকান মাল্টি ন্যাশনাল কর্পোরেশন, যারা বিমান, রোটরক্রাফট, রকেট ও স্যাটেলাইট পরিকল্পনা তৈরি এবং বিক্রি করে। এই কোম্পানি ভাড়া এবং পণ্য সমর্থন সেবা প্রদান করে। 2016 সালে বোয়িং 65টি দেশ এবং 27টি মার্কিন রাজ্যে প্রায় 1,50,500 জন লোক নিয়োগ করে। বিমান তৈরিতে প্রথমেই যে দেশের নাম উঠে আসে তা হলো মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় যাত্রীবাহী বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং এই দেশেই উৎপাদন করা হয়। এছাড়াও যুক্তরাষ্ট্র ভিত্তিক আরও বেশ কয়েকটি বিমান নির্মাতা প্রতিষ্ঠান রয়েছে। বিশ্বের শীর্ষ 10টি বিমান নির্মাতা প্রতিষ্ঠানের মধ্যে 4টি যুক্তরাষ্ট্রের, বাকি 6 কোম্পানির মধ্যে Netherlands, France, Bharat, Canada, Brazil ও দক্ষিণ কোরিয়ার একটি করে রয়েছে। যুক্তরাষ্ট্র ও ফ্রান্স ছাড়া কোন দেশ বাণিজ্যিক বিমান তৈরি করে? 4টি দেশ আছে যারা জেট ইঞ্জিন তৈরি করতে পারে। এই 4 দেশের মধ্যে কিছু মার্কিন যুক্তরাষ্ট্র, কিছু ইউরোপীয় দেশ এবং রাশিয়া। বোয়িং ডিফেন্স india 2017 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বোয়িংয়ের আঞ্চলিক বৃদ্ধির কৌশলের অংশ হিসেবে ভারতীয় সশস্ত্র বাহিনী এয়ার ইন্ডিয়ার এই বিমান তৈরি হয়েছিল আমেরিকান বিমান প্রস্তুতকারক সংস্থা বোয়িং। এই বিমানটির বয়স হয়েছিল 11 বছর 6 মাস। 737 ম্যাক্স বিমানের মাঝ আকাশে ঘটে যাওয়া হাই প্রোফাইল দুর্ঘটনাগুলি ছুটি কাটাতে আসা যাত্রীদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। এভিয়েশন সেফটি নেটওয়ার্কের ডাটাবেস অনুসারে 1975 সাল থেকে 24টি এয়ারবাস ভেরিয়েন্ট মারাত্মক দুর্ঘটনার সঙ্গে জড়িত। তবে বোয়িং 149টি দুর্ঘটনার সঙ্গে জড়িত ছিল। 2000 সাল থেকে 2010 সাল পর্যন্ত বোয়িং বছরের গড়ে 4.76টি প্রাণঘাতী দুর্ঘটনা ঘটিয়েছে। হ্যাঁ, এটি একই সময়ে আকাশ থেকে পড়ে যাওয়া অ্যান্টেনভ, এমব্রেয়ার্স, ফোকার্স এবং ম্যাকডোনেল ডগলাস DC-10 বিমানের চেয়ে অনেক বেশি ছিল। এবং না, সমস্ত ঘটনায় প্রযুক্তিগত ত্রুটির কারণে ঘটেনি। পাইলটের ত্রুটি, দুর্বল রক্ষণাবেক্ষণ এবং আবহাওয়া তাদের ভূমিকা পালন করেছে। যদিও এমন কোনো শক্ত প্রমাণ নেই যে আপনি এয়ারবেসে নিরাপদ। পরিসংখ্যান অবশ্যই এটিকে তাই বলে মনে করে। 2011 সালের পর বিমান চলাচল আরও নিরাপদ হয়ে ওঠে। 2010 সালে 1038 জন নিহত হওয়ার পর 2023 সালে 179 জন নিহত হয়। এই হ্রাসের মধ্যে দুটি উল্লেখযোগ্য ত্রুটি ছিল। 2015 সালে যখন ভারত মহাসাগরে হারিয়ে যাওয়া MH370 এ 239 জন মারা যায় এবং MH17-তে থাকা আরও 298 জন ইউক্রেনের ওপর দিয়ে ভূপাতিত হয়। এবং 2018 থেকে 2019 পর্যন্ত যখন ত্রুটিপূর্ণ সফটওয়্যারের কারণে বোয়িংয়ের 737 নতুন 737 ম্যাক্স ভেরিয়েন্টালগুলি একটি জাভা সাগর সম্পূর্ণ থ্রোটল উড়ে যায়, 189 জন মারা যায় এবং দ্বিতীয়টি ইথিওপিয়ার মরুভূমিতে পড়ে 157 জন মারা যায়। এগুলোই একমাত্র বোয়িং দুর্ঘটনা ছিল না। ব্লুমবার্গের একজন সাংবাদিক পিটার রবিসন তার 2021 সালের বই Flying Blind: the 737 MAX Tragedy and the Fall of Boeing এ উল্লেখ করেছেন, 2018 সালে মোট 41টি দুর্ঘটনা ঘটেছিল এবং এর মধ্যে 18টি দুর্ঘটনা ঘটেছিল 737 বিমানের সঙ্গে, যা অন্য যে কোনো বিমানের সংখ্যার চেয়ে বেশি। এয়ারবাসে 320 এবং এর বিভিন্ন রূপের 4টি ছিল, যদিও প্রতিটি মডেলের জন্য পরিষেবায় থাকা বিমানের সংখ্যা একই ছিল। নিরাপত্তার চেয়ে লাভকে বেশি গুরুত্ব দেওয়া বোয়িংয়ের ক্ষমার অযোগ্য ভুল ছিল। মূল পরিকল্পনা ছিল নিওর সঙ্গে প্রতিযোগিতা করার জন্য একটি নতুন একক আইল জেট তৈরিতে প্রয়োজনীয় সময় এবং অর্থ ব্যয় করা। ম্যাক্স 8-এর পিচ আপ প্রবণতা ছিল নতুন মডেলের ইঞ্জিনগুলির পুনর্স্থাপনের সরাসরি ফলাফল, যা বিমানের নকশা নীতিতে একটি বড় ত্রুটি তুলে ধরে। এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের 2022 সালের একটি গবেষণায় উপসংহারে বলা হয়েছে, বোয়িংয়ের প্রথম ভুল ছিল ইঞ্জিনগুলির দুর্বল অবস্থান। নিরাপত্তার ওপর এত মনোযোগী একটি শিল্পে 737 ম্যাক্সের মতো ত্রুটিপূর্ণ নকশাকে আবারও উড়তে দেওয়া অসম্ভব বলে মনে হচ্ছিল, কিন্তু বাণিজ্যিক চাপ কাটিয়ে উঠে এবং 2021 সালের শেষ নাগাদ MCAS সমস্যার সমাধানের সঙ্গে সঙ্গে 195টির মধ্যে 180টি দেশ বিমানটিকে পরিষেবায় ফিরিয়ে আনার অনুমোদন দেয়। পরবর্তীতে মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন 737 বিমানের উৎপাদন প্রক্রিয়ার তদন্ত চালায়, যেখানে 89টি নিরীক্ষার মধ্যে 33টিতে বোয়িং ব্যর্থ হয়। পরিদর্শকরা অনুমোদিত উৎপাদন পদ্ধতি মেনে না চলার 97টি ঘটনাও খুঁজে পান। বোয়িং নির্বাহীরা নিরাপত্তা এবং মান জোরদার করার জন্য একটি বিস্তৃত কম পরিকল্পনা তৈরি করার বোয়িং নির্বাহীরা নিরাপত্তা এবং মান জোরদার করার জন্য একটি বিস্তৃত কর্ম পরিকল্পনা তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু 6 মার্চ ফোর্ট মায়ার্সগামী একটি 737 থেকে 900 হিউস্টনে ফিরে আসে যখন একটি ইঞ্জিনে আগুন ধরে যায়। পরের দিন সান ফ্রান্সিসকো থেকে উড্ডয়নের সময় একটি 777 থেকে 200 বিমানের টায়ার পড়ে যায়। এখন যাত্রীরা দুটি প্রশ্ন করছেন, বোয়িং কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? আর কতক্ষণ পরে আরেকটি বিপর্যয় ঘটবে? উড়ন্ত পরিবহনের সবচেয়ে নিরাপদ মাধ্যম শিল্প সংস্থা আইএটিএ জানিয়েছে, প্রতি 1.26 মিলিয়ন ফ্লাইটে একটি দুর্ঘটনা ঘটে। নিরাপত্তার এই স্তরে একজন ব্যক্তিকে গড়ে 1,03,239 বছর ধরে প্রতিদিন বিমান ভ্রমণ করতে হবে একটি মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হতে। তবে বর্তমানে গতির যুগে বিমানের ভ্রমণ ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। তাই নির্মাতা সংস্থাকে আরও বেশি যত্নবান হওয়া ছাড়া কোনো বিকল্প পথ খোলা নেই। Times 14 bureau, Meghaninagar, Ahmedabad, Gujarat.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।